Welcome back to my channel Biswas Vlogs. প্রত্যেককে জানাই আন্তরিক অভিনন্দন। সবাই নিশ্চয়ই ভালো আছেন। আবারও চলে এসেছি খুব গুরুত্বপূর্ণ আরেকটি ভিডিও নিয়ে। আপনারা প্রত্যেকে ভিডিওটা দেখুন এবং খুব ভালোভাবে কাজগুলো করুন। আর এটা প্রত্যেককেই কিন্তু এখন থেকে করতে হবে, কারণ যেহেতু পোষণ অ্যাপ বলছে, পোষণ অ্যাপ বলছে মানে অফিস বলছে, তাই প্রত্যেককেই করতে হবে E-KYC, তার সাথে বাল আভা এবং অ্যাপিড আইডিটাও তার সাথে করতে হবে। তো দুটো আইডি অবশ্যই করতে হবে এবং তার সাথে E-KYC। আমি এখন দেখাবো শিশুদের E-KYC কিভাবে করবেন এবং খুব সহজ পদ্ধতি, এখানে কোনো রকম ভয় পাওয়ার কিছু নেই। প্রথমে আমরা ক্রিয়েট রিট্রিভ আভাটা তার যোগ করব। তো প্রথমে ক্লিক করব, আর অবশ্যই গার্জেনের আধার নম্বর দিয়েই সব কাজ হবে, বাবা এবং মায়ের। শিশুদের দিয়ে দরকার নেই, শিশুদের দিয়ে ইকেওয়াইসিটাও হবে না। তো প্রথমে ক্লিক করার পরে দেখুন ক্রিয়েট রিট্রিভ বাল আভা, এখানে ক্লিক করবেন, যেখানে আমি মার্কিং করে দিয়েছি। খুব সহজভাবে দেখে নিন, বেশি মানে করবেন না, প্যানিক করবেন না, খুব সহজেই হবে। দেখুন আধার ডেমোগ্রাফি যেখানে ক্লিক করে দিয়েছি, মানে মেনশান করে দিয়েছি, ঠিক সেখানেই ক্লিক করবেন। ক্লিক করার পরে একটি বক্স এসেছে, এখানে আইডেন্টিফিকেশান দিতে চাইছে বাবা যে হ্যাঁ আমি এটা করতে চাই আভাটা। এরপরে এখানে বক্সে ক্লিক করলে ভেরিফাই কফাতে ক্লিক করে দিলেই এই কাজটি সম্পূর্ণ হবে। তো আমি বক্সে ক্লিক করে দিলাম, ভেরিফাই ক্লিক করে দিচ্ছি, দেখুন ডান হয়ে গেছে, মানে তার বাল আভাটা যুক্ত হয়ে গেল প্রোফাইলে। আমরা দেখে নেব একটু শিশুর ঘরে গিয়ে, দেখুন বাল আভাটা যুক্ত হয়ে গেছে। এবারে অ্যাফিড আইডিটা আমরা যুক্ত করব। আবারও আমরা থ্রি লাইনে যাব, শিশুর থ্রি লাইনে গিয়ে দেখুন ক্রিয়েট রিট্রিভ অ্যাফিড আইডি, এটাতে আমরা ক্লিক করব। এবারে ক্লিক করার পরে আমাদের সামনে এই অপশান আসবে, এখানে মাদার্স বা ফাদার্স যারই হোক আধার নম্বর থাকবে, সেই আধার নম্বরটি শো করলে সঙ্গে সঙ্গে তার ডিটেলস চলে আসবে। নিচে তার আধার নম্বরটি দিতে হবে এবং সাবমিট করতে হবে। দেখুন ডান হয়ে গেল। আমরা আবারও যাব শিশুর ঘরে, শিশুর ঘরে গিয়ে এটা যোগ হলো কিনা দেখে নেব। দেখুন যোগ হয়ে গেছে। তাহলে দুটো আইডি অবশ্যই আপনারা যোগ করে নেবেন। এবারে আমরা E-KYC করার জন্য শিশুর ঘরে চলে গেলাম। যে কোনো শিশুর আপনারা করতে পারেন। আমি এখানে জুরাইশ মণ্ডলের করছি, ক্লিক করলাম, E-KYC যে বিষয়টি আছে এখানে ক্লিক করব। নিচে দেখুন প্রসিড আছে, প্রসিড করব। প্রসিড করলে আমাদের সামনে এরকম ধরনের অপশান আসবে। এখানে বাংলায় কি বলছে আমরা একটুখানি দেখে নেব জাস্ট। আধার কার্ড আবশ্যক, যার E-KYC প্রক্রিয়া করা হচ্ছে তার আধার মানে কার্ড প্রস্তুত থাকতে হবে, কারণ এটি ইকেওয়াইসির জন্য প্রয়োজনীয়। আর দ্বিতীয়টি বলছে কি ওটিপি পাঠানো হবে, সেই ওটিপিটা কিন্তু নিতে হবে। তো এবারে প্রথমে কি করতে হবে, প্রসিড করলে এইরকম ধরনের অপশান আসবে, সেখানে আধার নম্বরটি দিতে হবে। আধার নম্বরটি গার্জেন হতে পারে, অথবা গার্জেন বলতে বাবা হতে পারে, মাও হতে পারে।
তো যারই হোক, আধার নম্বরটি বসিয়ে দেওয়ার পরে এখানে দেখুন একটি ক্যাপচা আছে, সেটা বসিয়ে দেবেন। এরপরে নেক্সট ক্লিক করলেই ওটিপি দিতে বলবে। তো গার্জেনের কাছে ফোন করে ওটিপিটা নিয়ে নেবেন। আগে সমস্তটা কমপ্লিট করে নিয়ে তারপর এই কাজটি করবেন। বাবাকে ফোন করে নেবেন, ফোন করে নিয়ে কিন্তু কাজটি করবেন। এরপরে দেখুন অ্যালাউ করতে বলবে, ঠিক আছে? আপনি যেই একটা একটা কাজ করবেন আপনার সামনে কিন্তু অপশান চলেই আসবে। তো আমি এখন অ্যালাউ করে দেব। অ্যালাউ করে দেওয়ার পরে দেখুন সাকসেস হয়ে গেল, E-KYC শিশুর প্রোফাইলে যুক্ত হয়ে গেছে। এবারে ফটো ক্যাপচারের যদি ক্লিক করেন তাহলে এখানে দেখুন বাবার ক্যাপচা করেছিলেন, ছবির আধার দিয়েছেন, তার জন্য তার ফেসটা চলে এসেছে। এবারে আপনারা এই কাজটি সবসময় সেন্টারে বসে করবেন, তাহলে শিশুর যে ফটো সেটাও কিন্তু পেয়ে যাবেন, ঠিক আছে? আমি এখন শিশুর ফটো যেহেতু আই কন্ট্যাক্টটা করতে পারিনি তাই এইটা ফাঁকা দেখাচ্ছে। যখন আপনারা আই কন্ট্যাক্টটি করবেন তখন কিন্তু দুটো টিক চিহ্ন চলে আসবে, ঠিক আছে? তো এইটা কিন্তু আপনারা সেন্টারে বসে করবেন অবশ্যই। তাহলে ফটো ক্যাপচার হলে বাবা এবং শিশুর দুটো ফটোই কিন্তু পাশাপাশি চলে আসবে এই যে পাশে। তাহলে আপনারা বুঝতে পারলেন কিভাবে খুব সহজে eKYCটা আপনারা করবেন। আপনারা প্রত্যেকেই E-KYC করুন এবং যে আইডি দুটোর কথা বলা হয়েছে, বাল আভা এবং অ্যাপিড আইডি দুটো কিন্তু কমপ্লিট করতে হবে। আর তার সাথে দেখে নেবেন eKYCটা শিশুর প্রোফাইলে সঠিকভাবে হয়েছে কিনা। দেখুন টিকচিহ্ন হয়ে গেছে সবুজ, তার মানে সবটাই শিশুর কিন্তু কমপ্লিট হয়ে গেল। তো এভাবে আপনারা খুব সহজে করতে পারবেন, একটু সময় নিয়ে করবেন। আর অবশ্যই গার্জেনের সঙ্গে কন্ট্যাক্ট করে নেবেন, কন্ট্যাক্ট করে নিয়ে তারপরে বসবেন সেন্টারে বসেই। প্রতিদিন 2টো, 4টে, 5টা, 10টা আপনি যেমন পারবেন তেমনভাবে আস্তে আস্তে করতে থাকুন, তাহলে দেখবেন একসময় সঠিকভাবেই কাজটা হয়ে যাবে, ঠিক আছে? আর এরপরে আমি গর্ভবতী এবং প্রসূতি মায়ের eKYC কীভাবে করবেন সেই ভিডিও নিয়ে আসব। আর এটা দেখে নিন এবং প্রত্যেকে করুন, বেশি বেশি শেয়ার করুন প্রত্যেককে, কারণ প্রত্যেকেই দেখে সুন্দরভাবে খুব সহজভাবে কাজটি করতে পারবে। আজকের ভিডিওটি এখানে শেষ করব। আর অবশ্যই আপনারা প্রত্যেকেই ভিডিওটি বেশি বেশি শেয়ার করবেন, কারণ প্রত্যেককে দেখার সুযোগ করে দেবেন। খুব সহজভাবে কাজটি কিন্তু আমি করেছি, আপনারাও খুব সহজভাবে তাহলে কাজটি করতে পারবেন। অবশ্যই একটি লাইক করবেন, কোনো সমস্যা হলে অবশ্যই কমেন্টস করে জানাবেন। Thank you.